আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখুন, প্রথমবার মালয়েশিয়াতে যাওয়ার পর অনেকটাই হচ্ছে অসুস্থ হয়ে গেলাম। দ্বিতীয়বার সৌদি আরব আসলাম। এই হচ্ছে আমাদের পাসপোর্ট, ভিতরে চা কাম আছে। আসলে মানুষের লাইফে যে কতটা কষ্ট আসে একমাত্র প্রবাসে আসলে কিন্তু বোঝা যায়। তো সৌদি আরবের বর্তমান যে অবস্থা আমি দেখতে পেলাম, এত পরিমাণে বাংলাদেশি বাইরা আছেন যারা কিনা বলেন হচ্ছে বলদিয়া 500 টাকা বেতনে কিন্তু তারা কাজ করতেছে। তাদের সাথে আমি কথা বলে যতটুকু দেখতে পেলাম, আমি নিজেও একজন ভুক্তভোগী। 5 লাখ, 6 লাখ, 7 লক্ষ টাকা করে দিয়ে কিন্তু তারা <clears throat> সৌদি আরব আসছে কিছু টাকা আর্নিং করার জন্য। বর্তমানে যে একটা খারাপ অবস্থা সৌদি আরবে, একমাত্র যারা আসছে একমাত্র তারাই বুঝতে পারবে কতটা ভয়ঙ্কর অবস্থা। 500 টাকা বেতন, ওভারটাইম নেই, থাকা মালিকের, খাওয়া নিজের।